সংবিধানের যে প্রস্তাবনাতে যে ধর্মনিরপেক্ষতা সেকুলারিজম কথাটা মানে সংবিধানের সূচনাকালে ছিল না এটা বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে অন্তর্ভুক্ত করা হয়েছে কিন্তু তারপরে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে ভারতবর্ষের সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান গৃহীত না থাকলেও সংবিধানের যে কাঠামো সংবিধানের আধ্যপ্রান্তটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার তার ভিত্তিতে তৈরি হয়েছে এবং সেই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে রাষ্ট্রের কোনো ধর্ম নেই রাষ্ট্র নিজস্ব কোনো ধর্ম পালনে উৎসাহ দেবে না বা কোনোরকম কোনো সাহায্য সহযোগিতা বা মদত দিতে পারে না যদি সেটা করে সেটা সংবিধান বিরোধী আমাদের ভারতীয় সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সেভেন সেখানে খুব স্পষ্ট বলা হয়েছে যে ভারতবর্ষের যে রাষ্ট্র বা রাজ্যগুলো চলে সেখানে কিন্তু নাগরিকদের ট্যাক্সের পয়সায় সেখানে ডাইরেক্ট ট্যাক্স বা ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে আজকে আমরা সকালে যে বাজার করেছি চাল কিনেছি সেখানে আমরা ট্যাক্স দিয়েছি আমরা যে পোশাক পরে আছি আমাদের ট্যাক্স দিয়েছে আমার এই হাতের মোবাইলটা কিনতে সেখানে ট্যাক্স দিয়েছি আজকে যে গাড়িটা চড়ে এসেছি আমাকে সেখানে ট্যাক্স দিয়েছি অর্থাৎ আমাদের ট্যাক্সের পয়সায় রাষ্ট্রীয় কোষাগার সেখানে ভর্তি হয় রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো রকম কোনো টাকা কোনো ধর্মীয় খাতে ধর্মীয় প্রতিষ্ঠান বলুন ধর্মীয় প্রচার বলুন ধর্মীয় কাজকর্ম বলুন কোনোটাই রাষ্ট্রীয় বেত্তারা তারা যারা রাজ্যে আছে বা ভারত রাষ্ট্রের ক্ষমতায় বসে আছে তারা কোনোদিন কোনো ধর্ম সম্প্রদায়ের মন্দির মসজিদ গির্জার চার্চের তারা কোনো রকম কোনো পৃষ্ঠপোষকতা করতে পারে না যদি সেটা করে সেটা তারা সংবিধান বিরোধী কাজ করছে দেশ বিরোধী কাজ করছে কারণ দেশ বিরোধী দেশের সংবিধান মেনেই তো দেশের যারা মুখ্যমন্ত্রী যারা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তারা তো চলতে হবে তারা যদি সংবিধান না মেনে চলে তাহলে সংবিধান পরিপন্থী দেশ দেশের স্বার্থের পরিপন্থী কাজকর্ম তারা করে চলেছে আজকের আমরা দেখেছি কিভাবে সংসদ উদ্বোধন হয়েছে সেখানে রাষ্ট্রপতি যিনি আমাদের রাষ্ট্রের প্রতি বলা হয় তাকে আমন্ত্রণ জানানো হয়নি তাকে নতুন সংসদ ভবনে সেখানে বিভিন্ন পুরোহিত থেকে একটা নির্দিষ্ট ধর্মের আচরণের মধ্য দিয়ে নতুন সংসদ ভবন উদ্বোধন হয়েছে ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় ডান বাম সমস্ত সরকারি দেখেছি বিভিন্ন যে সরকারি অনুষ্ঠান সেখানে একটা নির্দিষ্ট ধর্মের বা ধর্মীয় আচরণের মধ্য দিয়ে সে কিন্তু বিভিন্ন মানে শিলান্যাস বলুন উদ্বোধন বলুন সেগুলো হয়ে থাকে সেটাও কিন্তু ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার চরিত্রের পরিপন্থী তাই মমতা ব্যানার্জি যে আজকে পুরী জগন্নাথ মন্দিরে এর আদলে যে দীঘায় যে মন্দির করার জগন্নাথ মন্দির করার সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচা করে এটা সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী এবং আইন বিরুদ্ধ কাজ কিন্তু ওই যে বিভিন্ন রকম ছল করে আইনকে ফাঁকে দিয়ে আইনকে আঙুল দেখিয়ে যে ওটা পর্যটনের জন্য ওটা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে নয় ধর্ম প্রচারের জন্য নয় আমরা ওটা পর্যটন কেন্দ্র হিসাবে পর্যটকদের টানার জন্য এসব করছি এই বিভিন্ন রকম বায়নাক্কা বা ঘুরপাতে এই অপকম্ভগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে কিন্তু সামগ্রিকভাবে আমি মনে করি এগুলো ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার পরিপন্থী এবং এই সমস্ত কার্যক্রমের মধ্য দিয়ে সাম্প্রদায়িক শক্তিরা তারা কিন্তু ইন্ধন পায় মদত পায় আমরা দেখলাম যে দু হাজার চব্বিশের লোকসভার পরে যারা এমপি এবং সংসদরা শপথ ছিল সেই জায়গায় আসাউদ্দিন ওয়াসি বললেন জয় ফিলিস্তিনি তারপরে পরিপ্রেক্ষিতে বিজেপির একজন সংসদদেরকে বললাম জয় হিন্দুরা তিনি বললেন জয় হিন্দুরা এই এগুলো গণতন্ত্রের পক্ষে কতটা এখন দেখুন ভারতবর্ষ ব্যাপারটা হচ্ছে যে সংসদে দাঁড়িয়ে যেটা হয়েছে বিশেষ করে নতুন সংসদদের তাদের শপথ গ্রহণের অনুষ্ঠান আমি মনে করি অনভিপ্রেত সেখানে ভারতবর্ষের যে মানে সাংসদ হিসাবে বা একজন এমএলএ হিসাবে তাদের নির্দিষ্ট একটা বক্তব্য বা বয়ান আছে যে সেটা বলেই তারা শপথ গ্রহণ করবে কিন্তু তার মধ্যে ঢুকে গিয়ে বিভিন্ন ধর্মীয় স্লোগান বিভিন্ন ও আন্তর্জাতিক বা ধর্মীয় স্লোগান হ্যাঁ এগুলো বা সাম্প্রদায়িক স্লোগান এটা কোনোটাই কাম্য নয় এটা হচ্ছে সংসদের গরিমাকে নষ্ট করে এবং যারাই সব করছে তারা আসলে ভারতবর্ষের একটা সেকুলার ভারতবর্ষের সংসদ হিসাবে তারা কাজ করার অযোগ্য তারা এই ধর্মীয় সুশুড়ি দিয়ে আসলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং এখান থেকে তারা একটা করে খাওয়ার পুঁজি খুঁজে বেড়াচ্ছে এবং মানুষের নিরাপত্তা কিন্তু বর্তমানে আমরা দেখছি রাজ্যে রাজ্যে ধর্মস্থান তৈরি ধর্মকে নিয়ে রাজনীতি মেতে উঠেছে বিভিন্ন রাজ্যে আমরা দেখলাম ইতিমধ্যেই যোগীর রাজ্যে উত্তরপ্রদেশে রাম মন্দির তৈরি হয়েছে সারা জরি ধর্মের মানুষ যারা অঙ্গার হয়েছিল এই রাম মন্দির নিয়ে ইদানিং আমরা সূত্র মারফত খবর পেলাম যে মমতা ব্যানার্জিকে পুলতে ভান্ডারা সেখানে ঢুকে দেয় সেই জন্যে মমতা ব্যানার্জি ঘোষা করে রাগ করে দীঘাতে পুদিরা পুরী আদলে একটি মন্দির তৈরি করছে যার খরচায় একশো তেতাল্লিশ হল্ট জনগণের যা ভারতবর্ষে গণতান্ত্রিক দেশ সেই গণতান্ত্রিক দেশে যারা জনপ্রতিনিধি এবং যারা মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হচ্ছেন তারা যে বিভিন্ন ধর্মস্থান এবং মন্দির মসজিদ নিয়ে তারা মেতে উঠে যেটা সমাজের পক্ষে এবং এই গণতন্ত্রের পক্ষে কতটা বিপজ্জনক সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আনী তৃণমূল আর বলতে হবে হ্যাঁ এখন আপনারা জানবেন যে ভারতবর্ষ হচ্ছে একটা সেকুলার কান্ট্রি ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ যদিও বিজেপি আর এস এস বারবার দাবি করে যে ভারতবর্ষের সংবিধানের যে প্রস্তাবনাতে যে ধর্ম নিরপেক্ষতা সেকুলারিজম কথাটা মানে সংবিধানের সূচনাকালে ছিল না এটা বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে অন্তর্ভুক্ত করা হয়েছে কিন্তু তারপরে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে ভারতবর্ষের সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটা উনিশশো সালে সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান গৃহীত না থাকলেও সংবিধানের যে কাঠামো সংবিধানের আদ্যপান্তটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে তৈরি হয়েছে এবং সেই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে রাষ্ট্রের কোনো ধর্ম নেই রাষ্ট্র নিজস্ব কোনো ধর্ম পালনে উৎসাহ দেবে না বা রকম কোনো সাহায্য সহযোগিতা বা মতো দিতে পারে না যদি সেটা করে সেটা সংবিধান বিরোধী আমাদের ভারতীয় সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সেভেন সেখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে ভারতবর্ষের যে রাষ্ট্র বা রাজ্যগুলো চলে সেখানে কিন্তু নাগরিকদের ট্যাক্সের পয়সায় সেখানে ডাইরেক্ট ট্যাক্স বা ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে আজকে আমরা সকালে যে বাজার করেছি চাল কিনেছি সেখানে আমরা ট্যাক্স দিয়েছি আমরা যে পোশাক পরে আছি আমাদের ট্যাক্স দিয়েছে আমার এই হাতের মোবাইলটা কিনতে সেখানে ট্যাক্স দিয়েছি আজকে যে গাড়িটা ছড়ে এসছি আমাকে সেখানে ট্যাক্স দিয়েছি অর্থাৎ আমাদের ট্যাক্সের পয়সায় রাষ্ট্রীয় কোষাগার সেখানে ভর্তি হয় রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো রকম কোনো টাকা কোনো ধর্মীয় খাতে ধর্মীয় প্রতিষ্ঠান বলুন ধর্মীয় প্রচার বলুন ধর্মীয় কাজকর্ম বলুন কোনোটাই রাষ্ট্রীয় বেত্তারা তারা যারা রাজ্যে আছে বা ভারত ক্ষমতায় বসে আছে তারা কোনো দিন কোনো ধর্ম সম্প্রদায়ের মন্দির মসজিদ গির্জা চার্চের তারা কোনো রকম কোনো পৃষ্ঠপোষকতা করতে পারে না যদি সেটা করে